হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। জাইফাস মমস চ্যানেলে সবাইকে স্বাগতম। নতুন আরেকটা রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আজকে রান্না করব ঘরে থাকা উপকরণ দিয়ে চিকেন রোস্ট। তো আমি ঘরে যা আছে তা দিয়েই আজকে চিকেন রোস্ট রান্না করব, সেই একটা রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আশা করি আজকের রেসিপিটা খুবই ভালো লাগবে। তো অল্প কিছু উপকরণ দিয়েই কিন্তু আজকে আমি চিকেন রোস্টটা রান্না করব। তো এদিকে প্রথমে আমি চিকেনগুলো নিয়ে নিলাম। দেখেন মুরগির মাংসগুলো কিন্তু আমি পিস করে সুন্দর মতো ধুয়ে নিয়ে নিয়েছি। দেখেন এখানে আমার মতো আছে প্রায় 5 থেকে 6টা। তো এদিকে সুন্দর মতো আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এই চিকেনটাকে কি করব, একটু ভেজে রান্না করব। একটু ভেজার জন্য প্রথমে আমি পরিমাণ মতো লবণ অ্যাড করে দিলাম। আমি আবারও বলছি, ঘরে থাকা জিনিসপত্র দিয়ে কিন্তু আজকে আমি চিকেন রোস্টটা রান্না করছি। তো কোনো বাইরের কোনো মশলা বা অ্যাড করছি না। তো দিয়ে দিলাম প্রথমে লবণ, তারপর দিলাম কি আদা রসুন জিরা বাটা 1 চা চামচ পরিমাণ মতো। তারপর দিলাম লাল মরিচের গুঁড়া। আমি এখানে কোনো হলুদের গুঁড়া অ্যাড করব না। তো লাল মরিচের গুঁড়া দেওয়ার পর এখন আমি কি করব, এটাকে হাত দিয়ে একটু মেখে নিব। এদিকে দেখেন রোস্টটা কিন্তু আমার মাখা হয়ে গেছে। আমি মশলা কিন্তু কম কম দিয়েছি। তো এখানে আরও কিছু অ্যাড করা যায়। আমি কিন্তু ঘরে থাকা জিনিসপত্র দিয়েই কিন্তু আমি রোস্টটা রান্না করছি। এদিকে আমি আগে থাকতেই একটা প্যান বসিয়ে দিয়েছিলাম কড়াই। সেই কড়াইটার মধ্যে তেল দিয়ে আমি এখন এই রোস্টগুলো মানে চিকেনগুলো ভেজে নিব। তো আমি মুরগির মাংসগুলো ভেজে নিচ্ছি এপিট ওপিট করে হালকা করে। তো হালকা করে আমি ভেজে নিয়ে আসছি। তো এদিকে আমার এক পিঠ কিন্তু ভাজা হয়ে গেছে। এখন আমি আরেক পিঠ কী করব, ভেজে নিচ্ছি। আমি সত্যি বলছি, এই আমার যে ঘরে থাকা জিনিসপত্র দিয়ে যে আজকে আমি চিকেন রোস্ট করছি, কোনো মেহমান আসলেও কোনো ঝামেলা নেই। ঘরে থাকা জিনিসপত্র দিয়ে ঝটপট চিকেন রোস্ট বা পোলাও রান্না করে খেতে পারবেন, দারুণ মজা। তো আমার এই চিকেন রোস্টটা দেখতে থাকুন। তারপর এদিকে আমার চিকেন রোস্ট মানে চিকেনগুলো এক পিঠ ভাজা হয়ে গেছে। এখন আমি আরেক পিঠ ভেজে নিচ্ছি। এখন আমি কি করব, এই চিকেনগুলোকে উঠিয়ে নিব, কারণ আমার ভাজা হয়ে গেছে। আমি কিন্তু হালকা হালকা করে ভেজে নিয়েছি। দেখেন হালকা করে ভেজে নিয়েছি, এতটা আমি মানে বেশি করে ভাজা হয়নি। তো এদিকে আমি এখন কি করব, চিকেনগুলোকে উঠিয়ে নিচ্ছি একটা একটা করে। তো চিকেনগুলো উঠিয়ে নেওয়ার পর ফিরে আসছি।
তো এদিকে আমার চিকেনগুলো কিন্তু সবগুলো আমি একটা প্লেটে উঠিয়ে নিলাম। এখন দেখেন চিকেনগুলো কিন্তু আমি হালকা করেই ভেজে নিয়েছি। দেখেন অল্প মশলা দিয়েই আমি চিকেনটা ভেজে নিলাম। এখন আমি কি করব, একটা ছোট্ট একটা মশলা তৈরি করব। মানে এখানে আমার জয়ফল, একটা জয়ফলটা আমি অর্ধেক করে নিয়েছি আর দুটো জয়তি পাতা, আর এখানে 7-8টার মতো কাঠবাদাম। আপনারা চাইলে আরও বাদামও অ্যাড করতে পারেন, কিন্তু আমি অল্প কিছু উপকরণ দিয়ে কিন্তু তৈরি করছি। তো এদিকে আমি বাদামটা আর জয়ফল জয়টিটা কী করলাম, পেস্ট করে নিলাম। দেখেন পাটায় বা ব্লেন্ডার করে নিলেই হবে। আপনারা এখানে কিন্তু আরও কিছু অ্যাড করতে পারেন, বাদাম বা চীনা বাদাম, কাজু বাদাম। তো আমি এইসব কিছুই দিচ্ছি না, অল্প কিছু উপকরণ দিয়ে তৈরি করছি। তো এদিকে আমি চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিলাম। হাঁড়ির মধ্যে আমি যে রোস্ট ভেজেছিলাম সেই তেলটা ছিল, সেই তেলটা আমি অ্যাড করলাম। সাথে আমি আর একটু তেল অ্যাড করলাম। এখন তেলটাকে কী করব, আমি ভালো করে গরম করে নিব। গরম করার পর এর মধ্যে দিলাম 4টার মতো এলাচি, 4টার মতো দারচিনি, সাথে দিলাম দুটো তেজপাতা মাঝখান দিয়ে ছিঁড়ে। এখন এটাকে আমি কি করব, 1 মিনিটের মধ্যে মিডিয়াম আঁচে ভেজে নিব। আর চুলার আঁচটা কিন্তু আমি মিডিয়াম করেই কিন্তু রোস্টটা রান্না করছি। তো এদিকে আমার অনেকটা ভাজা হয়ে গেছে। আর পেঁয়াজগুলো আমি কিউব করে কেটেছিলাম, তো সেই পেঁয়াজগুলো অ্যাড করে দিলাম। বেশি করে একটু পেঁয়াজ অ্যাড করলাম। তো এদিকে আমি পেঁয়াজগুলো অ্যাড করে এখন আমি এই মশলার সাথে মানে এলাচি, দারচিনি, তেজপাতার সাথে কি করব, ভালো করে একটু ভাজা ভাজা করে নিব। তো এদিকে কিন্তু পেঁয়াজটা আমার অনেকটা সফট বা নরম হয়ে গেছে। দেখেন ভাজা ভাজা হয়ে গেছে, কালারটাও কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে এসেছে। তো এদিকে ভাজা ভাজা করার পর প্রথমে দিয়ে দিলাম কি 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ রসুন বাটা, 1 চা চামচ জিরা বাটা। আমি তিনটা উপকরণ 1 চামচ 1 চামচ করে দিয়েছি। আর সাথে দিলাম স্বাদ মতো লবণ। তারপর দিলাম 1 চামচের মতো ধরেন মরিচের গুঁড়া, কারণ আমি কিন্তু এখানে হলুদের গুঁড়া অ্যাড করব না রোস্টের মধ্যে। তো মরিচের গুঁড়া 1 চামচ দিলাম, হলুদের গুঁড়া অ্যাড করছি না। আর সাথে যে আমি জয়ফল, জৈতি আর কাঠবাদামটা পেস্ট করে রেখেছিলাম সেটাও অ্যাড করে দিলাম। এখন আমি এই মশলাটাকে কি করব, একটু ভাজা ভাজা করে নিব। আর আমি রোস্টের মধ্যে হলুদ ব্যবহার করি না, আপনারা চাইলে হালকা একটু হলুদ ব্যবহার করতে পারেন। তো আমি আজকে হলুদ দিচ্ছি না। তো এদিকে আমি মশলাটাকে একটু তেলের সাথে ভাজা ভাজা করে নেওয়ার পর আমার প্লেটে একটু পানি ছিল মশলা, ওই পানিটুকু আমি ভালো করে ধুয়ে এই রোস্টের মতো দিয়ে দিলাম মশলার মধ্যে। তো মশলার মধ্যে দিয়ে এখন মশলাটা কী করবো, আমি একবারে ভাজা ভাজা ভালো করে ভাজা ভাজা করে নিব, তাহলে দেখবেন দারুণ একটা টেস্ট আসবে। তো এদিকে মশলাটা আমার অনেকটা ভাজা হয়ে গেছে, দেখেন অনেকটা ভাজা ভেজে নিয়েছি আমি, পানিটা শুকিয়ে নিয়েছি, ভালো করে ভেজে নিয়েছি। দেখেন আমি আরেকটু সময় করে ভেজে নিচ্ছি বাদামটা তারপর এটার মধ্যে জয়ফল, জয়তি আর দিয়ে যে করছি দারুণ একটা স্বাদ। ঘরে থাকা জিনিসপত্র দিয়ে অল্প কিছু উপকরণ দিয়ে কিন্তু এই রোস্টটা রান্না করা যাবে শর্টকাটের মধ্যে, কোনো ঝামেলা ছাড়াই। তো এদিকে দেখেন আমার কিন্তু মশলাটা অনেকটা কষা হয়ে গেছে আর ভাজা ভাজাও হয়ে গেছে। দেখেন এর মধ্যে এখন আমি কি করছি, ভাজা যে চিকেনগুলো ছিল রোস্টের পিসগুলো সেগুলো কিন্তু আমি দিয়ে দিচ্ছি সবগুলো এক এক করে। এখন আমি দিয়ে কি করব, মশলার সাথে ভালো করে মিশিয়ে নিব। মিশিয়ে আমি 10 মিনিটের মতো এটাকে ভালো করে একটু কষিয়ে নিব ঢাকনা দিয়ে ঢেকে। তো এদিকে আমি ভালো করে মশলার সাথে মাংসগুলো মিশিয়ে নিচ্ছি। দেখেন এদিকে আমি কিভাবে মিশিয়ে নিচ্ছি, একটু 10 মিনিটের মতো আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। তো তারপর ফিরে আসছি। এদিকে আমার 5 থেকে 10 মিনিট পর ফিরে এসে দেখেন আমার মশলাটা কিন্তু অনেকটা কষা হয়ে যাচ্ছে। ভালো করে একটু সময় নিয়ে কষে নিচ্ছি আমি। বললাম না 5 থেকে 10 মিনিট কষে নিলেই এনাফ। তো এদিকে আমি কষে নেওয়ার পর পরিমাণ মতো আমি কি করব, আগে থাকতে গরম পানি করে রেখেছিলাম, আমি এই রোস্টের মধ্যে গরম পানি অ্যাড করে দিব। তো এদিকে দেখেন মশলাটা কষার পর এখন আমি কি করব, পানি অ্যাড করে দেবো। আমি কিন্তু এখানে কোনো কালার, ফুড কালার কোনো ব্যবহার করছি না, মানে জর্দা রং বাবা কিচ্ছু কিন্তু ব্যবহার করছি না। আমার কিন্তু এমনি রোস্টার কালারটা কিন্তু দারুণ এসেছে দেখেন। তো এদিকে আমি পরিমাণ মতো কী করলাম, পানি অ্যাড করে দিলাম। পানির পরিমাণটা একটু বুঝে দিবেন, হ্যাঁ বুঝে দিলে দেখবেন আগে থাকতে কিন্তু এই মাংসটা আমার ভেজে নিয়েছি, একটু সিদ্ধ হয়ে গেছে। তো এদিকে রোস্টটাও কিন্তু আমি পরিমাণ মতো পানি অ্যাড করে এখন আমি কি করব, এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো আরও 10 মিনিট। আর আমিও আবারও বলছি, আমি কিন্তু এখানে কোনো ফুড বা কালার বা জর্দা রং ব্যবহার করিনি। আমি এই আমার যে ঘরে থাকা জিনিসপত্র দিয়ে কিন্তু আমি রোস্টটা রান্না করেছি। তো এদিকে দেখেন আমি পানি অ্যাড করার পর অনেকটা পানি আমার শুকিয়ে গেছে। এখানে আমি যদি দুধ ব্যবহার করতে চান তাহলে আপনারা কিন্তু গরুর দুধটাও ব্যবহার করতে পারেন, আমি তা করিনি। সাথে আমি দিয়ে দিলাম 4টার মতো কাঁচামরিচ, আস্ত কাঁচামরিচ আমি মাঝখান দিয়ে ফেলিনি, আস্ত কাঁচামরিচ দিয়ে দিলাম। সাথে দিলাম 1 চা চামচ চিনি। চিনিটা একটু দিলে কি পারফেক্ট হয় রোস্টে, চিকেন রোস্টে। তো চিনিটা দিয়ে দিলাম 1 চা চামচ চিনি। এখন আমি এর মধ্যে দিয়ে দিব গুঁড়া দুধ। আপনারা চাইলে বললাম তো লিকুইড দুধটাও দিতে পারেন, কিন্তু আমি এখানে কী করব, 2 চা চামচ গুঁড়া দুধটা, পাউডার যে দুধটা সেই দুধটা ব্যবহার করছি। পাউডার দুধটা ব্যবহার করে আমি এটাকে কি করব, ভালো করে মিশিয়ে নিব। একটু চিনিটাও দিলে কিন্তু পারফেক্ট রোস্ট হয়। তাই দিয়ে আমি এখন কি করলাম, ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর আমি আরও 10 মিনিট এটাকে রান্না করে নিব। তো বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত যারা আমার রেসিপিটা দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
অনেক অনেক ভালোবাসা। এখনও যারা লাইক করেন না, প্লিজ একটা করে লাইক, একটা কমেন্ট করবেন। নতুন বন্ধুরা হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর এদিকে দেখেন আমার কিন্তু 10 মিনিট পর ফিরে এসেছি। আমার কিন্তু অনেকটা পানি শুকিয়ে গেছে আর চিনিটা দুধটা কিন্তু ভালো মতো মিশে গেছে আর কাঁচা মরিচগুলো কিন্তু আস্তে আস্তেই রয়েছে। দেখেন কত সুন্দর একটা কালার এসেছে। কোনো রকম ফুড কালার বা জর্দা রং ছাড়া কিন্তু আমি এই রোস্টটা রান্না করছি। দারুণ মজার একটা রোস্ট, শর্টকাটের মধ্যেই কিন্তু রান্না করে দিয়েছি। তো এদিকে আমার রোস্টটা প্রায় হয়ে গেছে। নামার আগে আমি দেখছি একটু লবণ হয়েছে কিনা। যদি লবণ না হয় তাহলে উপর দিয়ে হালকা করে একটু লবণ ছিটিয়ে দিবেন। তো এদিকে আমার রোস্টটা প্রায় হয়ে গেছে। দেখেন কালারটাও কতটা চেঞ্জ হয়ে এসেছে। আমি এর মধ্যে কি করলাম, নামার আগে সামান্য 1 চামচ ঘি অ্যাড করলাম। ঘিটা কিন্তু অপশনাল, হ্যাঁ আমি ঘি অ্যাড করছি। তো 1 চামচ ঘি অ্যাড করে আমি ভালো করে মিশিয়ে আরও 5 মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। তাহলে দেখবেন ঘির ফ্লেভারটা ভালো করে ছড়িয়ে যাবে। দারুণ মজার একটা চিকেন রোস্টের রেসিপি। তো মাংসগুলো কিন্তু এদিকে আমার প্রায় সিদ্ধ হয়ে গেছে। চুলার আঁচটাও কিন্তু আমার মিডিয়াম আঁচেই আমি কিন্তু রোস্টগুলো রান্না করে নিয়েছি। খুব দেখতেও কিন্তু অনেক লোভনীয় লাগছে, তাই না? এখন দেখেন এদিকে দেখেন আমার রোস্টটা হয়ে গেছে। আমি রোস্টটা কী করেছি, চুলাটা বন্ধ করে দিয়েছি, নামিয়ে নিয়েছি। দেখেছেন কালারটা কতটা সুন্দর হয়েছে, কতটা। এখন আমি কি করব, সুন্দর মতো পরিবেশন করে দিব। তো কেমন হয়েছে রেসিপিটা অবশ্যই কিন্তু জানাবেন। আর রেসিপিটা দেখতে দেখতে এখনও যারা বন্ধুদের মাঝে কিন্তু শেয়ার করেন প্লিজ একটা করে শেয়ার করে দিবেন। তো এদিকে আমি রোস্টগুলো কি করছি, পরিবেশন করে নিচ্ছি এক এক করে। আপনারা খিচুড়ি বা পোলাওর সাথে, বিশেষ করে পোলাওর সাথে কিন্তু জমে যাবে, তাই না বলেন? দারুণ মজার একটা চিকেন রোস্ট রেসিপি নিয়ে চলে এসেছি। অনেক খুবই মজা একটা রেসিপি। অল্প কিছু উপকরণ বা ঘরে থাকা জিনিসপত্র দিয়েই কিন্তু আমি এই চিকেন রোস্টটা বানিয়েছি। তো বন্ধুরা আজ এই পর্যন্তই। অন্য এক সময় অন্য আরেকটা রেসিপি নিয়ে চলে আসবো আপনাদের মাঝে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।